এই মুহূর্তে ফুটবলের সবচেয়ে আলোচিত বিষয় কার্লো আনচেলত্তির ব্রাজিল স্কোয়াড। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, কার্লো আনচেলত্তি ইতিমধ্যে ব্রাজিল দল নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। তিনি গোলরক্ষক হিসাবে ভরসা রাখছেন লিভারপুলের তারকা এলিসন বেকারের উপর। মিডফিল্ডে যথারীতি সর্বোচ্চ আস্থা রাখছেন নেইমারের উপর। ক্যাসেমিরোকে নাকি দলের ক্যাপ্টেন ঘোষণা করতে পারেন এই তারকা। এছাড়াও রিয়াল বেটিসের লোনে খেলা অ্যান্থনিকে দলে রাখার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যথারীতি Vinicius Junior, Richarlison, Rodrygo, Endrick, Felipe, Cunha থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক ঠিকই শুনেছেন, এনরিককে নিয়ে আলাদা চিন্তাভাবনা আছে এই ডন কার্লোর। যেহেতু রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়র তার খুব নিকটেই, তার হাতেই বড় হয়েছে, সুতরাং রদ্রিগো ভিনিসিয়াস তো থাকছেনই। তিনি অস্কারকে দলে রাখার চিন্তাভাবনা করছেন। এছাড়াও থাকতে পারে Savinho, Estevao Willian, Gabriel Jesus, Gabriel Magalhaes, Gerson এবং মার্কুইনহোস। দর্শক, এদেরকে নিয়ে আলাদাভাবে চিন্তাভাবনা করবেন কার্লো আনচেলত্তি।
ভিনিসিয়াস তো রীতিমতো উড়েই বেড়াচ্ছেন। ভিনিসিয়াসের মতো কালো সোনা ব্রাজিলে আর কে আছে? দুঃখের খবর, পরপর দুইবার হলুদ কার্ড দেখার কারণে পরবর্তী ম্যাচে খেলতে পারবেন না রাফিনিয়া। হ্যাঁ দর্শক, সেরা স্ট্রাইকার রাফিনিয়া।